এখানে যদি আমি হেরে যাই তো তোমাদেরও প্রেস্টিজ কিন্তু ডাউন হয়ে যাবে। একবার যতগুলো মরদ আছো ঝাড়ু হয়ে যাও দেখি, বুঝলি? এখন তো শুধু এইদিকের গেলা দিয়েছে, এদিকের গেলা তো বাকি এই আছে।
হাত তালি কেউ দেয় নাই, শুধু কুলকুলি দিয়েছে, সুইধাইলে ভালো করে।
ওই আমরা মরদ বঠিয়ে দাদা পাকা তাল, আর মরদের দম চিরকাল সবাই জানে, তাই তো?
তো শোন শোন, কুলকুলি দিলে তোরা ভালো গুণ আমিস নাই, বুঝলিস? আমাদের মা মাসে গিলার থেকে তোদের বেটা ছেলে গিলা বে হইয়া বটে, ওই জন্য কুলকুলি দিচ্ছে।
কেন এটা তো বেহইয়া বলে দিল হে, আমরা বেহয়া বটে। নাই নাই, যদি বেহয়া বলতে হয় তো তাহলে মা মাসি গুলাকেই বল। কেন মা মাসিরা দেখবি ঘরে যদি মুরগি পুষে দাদা হে, দেখবি আমার মা মাসিরা যদি ঘরে মুরগি পুষে, পাঁচটা মুরগি বাচ্চা যদি ঘরে থাকে হে, একটা যদি ছোট বড় মুরগি বাচ্চা কোনো রকম সন্ধ্যা পর্যন্ত ঘর না ঢুকেছে, ও এমন এখানে আঁচলটা গুঁজে নিয়ে ঝগড়া লাগতে শুরু করে না, তোকে দেখে নি বলো কে আমার মুরগিটা খালিল, তোর হজম হবে কি নাইলো, এরকম করে ঝগড়া লাগার বলছে বেহয়া।
তো মুরগি পুষার মর্মটা তোরা কি করে জানবি?
বাবা
তোরা কোনো মুরগি পুষিস? তোরা তো পরের পায়ে খাইয়ে লিস, মদের চাখনা যখন ফুরিস তখন ওই মুরগি গিলাকে খাইয়ে আর তোরা মদের চাখনা করি, বুঝলিস?
মদের চাকনা করতে যাব মুরগি দিয়ে, দরকার পড়লে আমরা খাসির মাংস ভাজা দিয়ে মদ খেতে পারি, সেই ওকাতটা আমাদের আছে নাকি?
ওটা কার আছে? তোর একাই আছে না আরো কারো আছে এখানে?
দাদা দেখান দাও না হে, কত গেলে খাসির মাংস খাওয়ার অকাত আছে দেখি। দেখলি
আবার যারা কুলকুলি দিচ্ছে, হাত তুলেছে, তারা সবাই মাতাল বটে নাকি? সবাই মাতাল বটে না?
মাতাল লয়, মাতাল লয়, আমরা খাই নিজে ফুর্তি করার জন্য খাই, এনজয় করার জন্য খাই।
মামাসিরা চাখনা কারা খায়? যারা মদ খায় তারাই খাই না। তো শোন ভালো করে একটা গল্প, তোদের যদি খাসির মাংস কিনে খাবার মুরাদ থাকতো তাহলে লেডিসের বাপ গিলার কাছে কি তোরা ভিখারির মতন পন টাকা মাগিতে যাতিস?
এ তোমাদের বেড়া ফুর্তি লাগলো পনেরো টাকাটার গল্পটা শুনে বলো, ক টাকা পণ দিয়েছিল জানো? হ্যাঁ দাদা, হ্যাঁ ক টাকা পণ দিয়েছিল জানো? পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পণ দিয়েছিল। সেটা নিজের ঘরের থেকে দেয় নাই, ওই কন্যাশ্রীর টাকাটা পাইনি দিয়েছিল ইয়ার বাপে। হ্যাঁ
কোনো কারণে দিয়েছিল না, তো তোরা পন টাকা উঠাইতে সেই দিন মরদ বলবো।
শুনে একদম উঠাই দিব, আমি তো বলে দিয়েছি হাক ডাক আমার বাপকে যে পন টাকা নিব না, আমার পন টাকার দরকার নাই। কে বাপে আমাকে কানে কানে বললো না, লোকটা সামলালো না, বাপে কানে কানে যায়নি, বললো এ জয়ন্ত পঁচিশ হাজার দিচ্ছে নিয়ে এলো, তোর বন্ধুর মদ খরচাটা বের হান যাবে।
তারপরে কি হলো? লোকদের সামলাইলো না নাকি?
সেই বন্ধু গেলে মদ খরচার জন্য নিয়েছিলি না, নিতেই নাই, বুঝলি? আর অতএব পন টাকা পন টাকা করিস না, কারণ এটা দু হাজার চব্বিশ সাল বটে, আর এখন অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি লাভ ম্যারেজ হচ্ছে। আর যেসব আমার বন্ধুরা ভালোবাসা করে বিয়া করছি, শুধুমাত্র বান্ধবীটাকে ফোনটা করে একটাই কথা বলি যে তোর বাপের কাছে আমি এক টাকাও নিব নাই, ঘরে যদি নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে দৌড়ে চলে আয়, নাকি?
তো ভালোবাসা করে কেন নাই বিহা করবি?
তোর বাপের টাকা দরকার নাই,
জাতের বিটি ছিল পাচ্ছিস নেই, তখন তো বিন জাতের গিলাকে ভালোবাসা করে করিস।
দরকার নাই, দরকার পড়লে মুম্বাই যাইনি ক্যাটরিনা ক্যাফকে উঠাই নিয়ে আসবো, ওই কাজটা আমাদের আছে নাকি? বুঝলি?
ছেলেদের সঙ্গে বাঙালিতে কোনোদিন আসিসই না, কোনো মতেই পারবি নাই। কারণ কথাই আছে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे।
তোদের পেছনে আমরা থাকি, তোদের পেছনে আমরা কোনোদিন থাকি নাই আর থাকিব নাই, বুঝলিস?
একদম থাকতে হবে। বাইক চালাতে গেলো সে পেছনে সিটে তোদেরকেই বসতে হয়, আর বলছি একদম পেছনে থাকিব না।
তোদের পেছনে আমরা থাকি নাই বললি তো, বলি বিহা তোরা করতে যাস না আমরা করতে যাই।
বিহা আমরা করতে যাই, এটা হামটাকে বলবো।
তা আমি বলি কি জন্য বিহা করছে বিটি ছেলে, তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে দিবি, বিটি ছেলে বিহা করিস না।
তোদের বেটা ছেলে বেটা ছেলে বিহা হয়। হ্যাঁ আচ্ছা, যদি আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নি দাদা, যদি মরদে মরদে বিহা করে নি, তাহলে তোমাকে ওই চুড়ি কানা লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়া সে ছেলেদের পকেট থেকে টাকাটা থাকতে হবে নাকি? বুঝলি?
কোন লেডিস কিনা ঠুঠা লইবা তোর হাত পা আছে, বুঝলি?
তোদের শুধু খুন্তি লাগার জন্য হাত পাগলা দিয়েছে আর বাসন ধোয়ার জন্য, বুঝলি? তোরা ওইটাই করবি, আর মরদের পাগলা চিপবার জন্য, তাই তো? কথাই আছে দাদা, এই মরদ লোকলা বটে হীরা, আর এই মেয়া লোকলা হইলে মশলা বাটা জিরা। এই আমাদের সঙ্গে আসছে বাঙালি। তাহলে একটা ছেড়ে গান ধর,
তার জন্য তার জন্য ওই জিরা গেলাকে ঢোল ধমসা দশ গাড়ি বরযাত্রী নিয়ে আনতে যাইস।
আমার বন্ধুগুলাকে নাচবার জন্য ওই ঢোল ধ্বংসা গুলা নিয়ে যায়, তোদের ব্রিটিশ গুলাকে নিয়ে আসবার জন্য লয়। কোনো মতে পারবি না, একটা ঝাড়ে গান ধর, যাতে টুকুর দাদা ভাইরা নাচে ফুর্তি করতে পারে, তাই তো? চলো একটা নিয়ে আসছি রং চঙ্গিয়া দেখে গান, ছক ঝঙ্গিয়া দেখে গান, আর গানের সাথে সাথে নিয়ে আসবো সেই ঝুমুর ডান্সারদের ও কণিকা কর্মকারী কণ্ঠে গান।